আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। আপনারা অনেক সময় অনেক ধরনের প্রশ্ন করেন, আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নগুলো বোঝার জন্য এবং সেই হিসেবে আপনাদের জন্য ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করি। আমরা অনেকে প্রশ্ন পেয়ে থাকি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময় অর্থাৎ শারীরিকভাবে মেলামেশার সময় কোন পজিশনটা সবচেয়ে পারফেক্ট, কোন পজিশনে মেলামেশা করা উত্তম, কোন পজিশনটা ভালো, কোন পজিশনে সময় বাড়ে, কোন পজিশনে দ্রুত পতন হয়ে যায়। এটির সঠিক ইনফরমেশান এরকম, পজিশনটা ম্যাটার করে আপনি ব্যক্তিগতভাবে কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটার উপরে। আপনি যে পজিশনে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটি আপনার জন্য ভালো। আবার ফিজিক্যাল স্ট্রাকচারের উপরে পজিশনটা নির্ভর করে। আপনার ব্যক্তিগত পার্টনার ওয়াইফ যদি একটু ফ্যাট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি সব পজিশনগুলো অ্যাপ্লাই করতে পারবেন না। আবার অনেক পার্টনাররা অর্থাৎ সঙ্গিনীরা সব পজিশনে মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সব মিলিয়ে আপনি কোন পজিশনে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, আপনার ওয়াইফ কোনটাতে কমফোর্টেবল, সেটি আপনার জন্য পারফেক্ট। হতে পারে অবস্থানের পরিবর্তন, কোনো কোনো ক্ষেত্রে ছেলেরা উপরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আবার কোনো ক্ষেত্রে টাইমিং বৃদ্ধির জন্য স্ত্রীকে উপরে দিয়ে মেলামেশা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কোনো কোনো ক্ষেত্রে ব্যাক পজিশনে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটি ম্যাটার করে আপনার মনের স্যাটিসফ্যাকশনের উপর। আপনার ওয়াইফ আপনি যে কোনো পজিশনে তার সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময় পজিশন চেঞ্জ করলে কি সময় বাড়ে? এটির কিছুটা বিতর্ক আছে, তবে অধিকাংশ ক্ষেত্রেই সময়কে একটু দীর্ঘায়িত করতে পজিশন চেঞ্জ করা গুরুত্বপূর্ণ। আপনি স্বাভাবিক পজিশনে আপনার স্ত্রীর উপরে কন্টিনিউ করতে একটা সময় যখন আপনার মনে হচ্ছে যে এই অবস্থানে আপনার শীঘ্র পতন হয়ে যাবে, খুব দ্রুত আপনি আপনার ইন্টিমেট অবস্থানটা থামিয়ে দিতে পারেন, পুশ আপ বন্ধ করে দিতে পারেন এবং কিছুক্ষণ আপনার স্ত্রীর সাথে একটু আলিঙ্গন করতে পারেন, বিশেষ বিশেষ পার্টগুলোতে স্পর্শ করতে পারেন। এরপরে আবার পজিশনটা চেঞ্জ করতে পারেন। এতে করে কি হয়, আপনার কনসেন্ট্রেশনটা একটু ব্রেক নিল, একটা বিরতি নিল। এর ফলে আপনি নতুন উদ্যমে নতুন পজিশনে আবার যদি মেলামেশা করতে চান, স্বাভাবিকভাবে আপনার সময়টা দীর্ঘায়িত হলো। এই ক্ষেত্রে বলা যায় যে পজেশন চেঞ্জ করার দরকার আছে এবং পজিশন চেঞ্জ করলে আপনার যে স্বাভাবিক টাইমিংটা এটি বাড়ানো সম্ভব। সর্বোপরি আমি এটিই বলবো, কোন পজিশনটা ভালো এটি ম্যাটার করবে আপনি কোন পজিশনে ইন্টারকোর্সে কমফোর্টেবল বোধ করেন, সেটি হচ্ছে আপনার জন্য পারফেক্ট। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ইনফরমেশান নিয়ে। আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন, আপনাদের কমেন্ট বক্স উন্মুক্ত আপনাদের জন্য। আপনারা কমেন্ট না করলে আমরা আসলে অন্তঃসারশূন্য মনে হয়। নতুন নতুন প্রশ্ন যখন করেন, আপনাদের কাছ থেকেই সেই তথ্যগুলো আমরা নেই এবং সেগুলো বিভিন্নভাবে যাচাই বাছাই করি মেডিকেল সায়েন্সের আলোকে এবং ব্যক্তিগত অভিজ্ঞতা এবং অনেকের ব্যক্তিগত অভিজ্ঞতার সংমিশ্রণে আমরা সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।